আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজেই আপনাদের টিকটক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি আপনারা কিভাবে পরিবর্তন করবেন। আপনাদের অনেকেরই কিন্তু টিকটক আইডি থেকে থাকে, আপনারা কিভাবে টিকটক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন এটি কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা আপনারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজের কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে আপনারা আপনাদের যে টিকটক অ্যাকাউন্টটি রয়েছে সেটি আপনারা দেখে নেবেন যে আপনাদের প্লে স্টোরে এখানে আপডেট দেওয়া রয়েছে কিনা। এখানে দেখতেই পারছেন আমার কিন্তু এখানে টিকটক অ্যাকাউন্টটি আপডেট দেওয়া রয়েছে। আপনাদের যদি এখানে আপডেট না দেওয়া থাকে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু আপডেটটি প্রথমে দিয়ে নেবেন। আমার যেহেতু আপডেট দেওয়া রয়েছে আমি এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের যে টিকটক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইডে একটি প্রোফাইলের অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে শো হচ্ছে। এখান থেকে আপনারা উপরে থ্রি ডট নামে একটি অপশন দেখতে পারবেন, এই থ্রি ডট অপশন এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি থ্রি ডট অপশন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা নিচে খেয়াল করলে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, আপনারা এই সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এখানে অনেকটা অপশনই কিন্তু এখানে শো হবে। এখান থেকে আপনারা সর্বপ্রথমে অ্যাকাউন্ট নামে একটা অপশন পেয়ে যাবেন, এই অ্যাকাউন্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দুই নম্বরে পাসওয়ার্ড নামে একটি অপশন কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, আপনারা এখানে সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বসিয়ে নিতেছি। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আপনারা আট ডিজিটের একটি লেখা দিয়ে থাকবেন, মানে আপনাদের যে লেখাটি রয়েছে সেটি প্রথমে আপনারা আট ডিজিটের একটি লেখা দিবেন। দেওয়ার পরে এরপরে আপনারা ওয়ান টু যে কোনো একটি সংখ্যা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সর্বপ্রথমে আট ডিজিটের এটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এখানে সাইন কিন্তু উঠে গেছে। এখন আমরা এখান থেকে ইংরেজি যে কোনো একটি এখানে দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন যেমন আমি এখানে টু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের দুই নাম্বারটিও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন টিকমার উঠে গেছে। আরেকটি কিন্তু এখানে বাকি রয়েছে। এখানে কিন্তু আপনাদের হ্যাশট্যাগ বা অ্যাট the rate এরকম কিছু একটি কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অ্যাট the rate দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরেই কিন্তু আমাদের এখানে কনফার্ম কিন্তু লেখা উঠে গেছে। মানে এখন কিন্তু আমরা এখানে ক্লিক করে দিলে দেখতেই পারছেন, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই পরিবর্তন করে নিতে পারবেন। সেই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটি কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।